গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে সাতাশে আগস্ট বুধবার। তো আজকে গনেশ চতুর্থী। তো ভিডিও শুরুতেই সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে আটটা, সরি নটা মতো। তো আমি ঘুম থেকে উঠেছি আজকে কটার সময় জানো? ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার সময়। এতটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো কী আর করা যাবে, উঠে তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান গুছিয়ে নিয়ে তারপরেই চলে আসলাম রান্না বান্না করতে। আর আজকে তো চা খাওয়ার কোনো ব্যাপার নেই, যেহেতু গণেশ পুজো করব, ওর জন্যে উপোসই থাকবো, একেবারে পুজো কমপ্লিট করে তারপরেই খাওয়া দাওয়া করবো, ওই ধরে নাও দুপুরের পর। তো তার জন্যেতে এখন হচ্ছে হলো তোমার এইদিকে দোকানের কাজকর্ম করে চলে গেছিলাম রান্না করতে। তো রান্না করবো ওদিকে ভাত, তারপরে হচ্ছে হলো মুগের ডাল করবো, তার জন্যে মুগের ডালটা সিদ্ধ করতে দিয়ে এসেছি। দিয়ে এসে এদিকে এই যে তোমাদেরকে কালকেই বলছিলাম যে পনির নিয়ে রেখেছিলাম, তো সেই পনিরটাই ফ্রিজে ছিল, সেটাই এখন হচ্ছে হলো পিস পিস করে কেটে নিচ্ছি। তো পিস পিস করে কেটে না নিলে তো আর তরকারি বানাতে পারবো না, তাই না? তো আজকের মেনুতে কিন্তু থাকছে মুগের ডাল, আর হচ্ছে হলো বেগুন ভাজা, আর হচ্ছে পনির আলুর তরকারি, ঠিক আছে? তো তার জন্যেই এই যে দেখো এখানে পনিরগুলো নিয়েছিলাম, তো আড়াইশো মতো পনির নেওয়া হয়েছিল। তো সেটাই এখন হচ্ছে হলো তোমার এই যে দোকানে বসেই পিস পিস করে কেটে নিচ্ছি। আর রান্নাঘরে নিয়ে গেলাম না, ভাবলাম যে এই যে দোকানে কাটতে কাটতে আমি এদিকে কাস্টমার আসলে মালও দিতে পারবো, আর এটাও কাটাও হয়ে যাবে। তো সত্যিই তাই কাস্টমারও এসেছিলো। তো হচ্ছে হলো তোমার আমি কিন্তু মাল দিতে দিতে কেটেও নিতে পেরেছি, অসুবিধা হয়নি কোনো। তো এটাই। তো দেখো এখানে কিন্তু আমার প্রায় কাটাটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে, ওটুকু কেটে নিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে চলো এখান থেকে ব্লগটাও স্টার্ট করলাম। আর আজকে যেহেতু গণেশ পূজা করব, তো চলো সারাদিন তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর অন্যদিন ডেলি ব্লগের থেকে আজকের ব্লগটা মনে হয় তোমাদেরও একটু হলেও অন্যরকম লাগবে, কারণ যেহেতু পুজোর উপরে ডিপেন্ড করে আর বেশ সব কিছু গুছিয়ে করা হবে। তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তবে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো তাহলে এখানে দেখো আমার পনিরটা কিন্তু পুরোপুরি কাটা কমপ্লিট হয়ে গেছে, মানে পিস করে নিয়েছি। তো এখন এই যে জায়গাটা পরিষ্কার করে নিয়ে চলে যাব রান্নাঘরে। আর রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম না, একেবারে ফাইনাল লুকটাই দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো এখানে আছে হচ্ছে হলো ভাত, তারপরে এখানে আছে হচ্ছে হলো তোমার এই যে মুগের ডাল, হচ্ছে হলো তোমার একটু ঘনই হয়ে গেছিলো জানো তো, আমার একশো ডাল নিলে ভালো হতো, আমি দেড়শো ডাল নিয়েছিলাম। এবার মা যেহেতু খাবে না, আমরা তিনজন, তার জন্যেতে এবার হচ্ছে হলো তোমার এই যে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগের ডাল, আর এখানে আছে হচ্ছে হলো তো বেগুন ভাজা, আর এই যে এখানে হচ্ছে হলো তোমার পনির আলুর তরকারি। তো এগুলোই রান্না করে নিয়েছি। এখন কিন্তু বাজে ওই দশটা কি সাড়ে দশটা মতো। তো এর মধ্যেই কিন্তু আমার রান্নাবান্নাগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার দুপুর একটা পনেরো মতো। তো এখন আমি ঘরে আসলাম। তো হচ্ছে হলো তোমার সকালে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে দোকানেতে ছিলাম। আর হচ্ছে হলো তোমার সকাল থেকে না খাওয়া দাওয়া উপসী আছি। তো হচ্ছে হলো তোমার যেহেতু গণেশ পুজো তোমাদেরকে বললাম ওর জন্যেতে, তো গণেশ পুজো উপোস করেছি, পুজোও দেবো। তো হচ্ছে হলো তোমার এই যে এখন দেখো ঠাকুরের এইখানের অবস্থা হচ্ছে এইরকমই, সব কিছু এখানে গুছিয়ে নেওয়া হয়েছে। আরও ফ্রিজে কিছু জিনিস রয়েছে সেগুলো আনতে হবে। তো আর এই যে এখানে যতটা ছিল সেগুলো সব রেখে দিলাম। দিয়ে এখন যাচ্ছি হচ্ছে হলো চান করতে, চান করে এসে তারপরে কিন্তু আমি সব গুছিয়ে নিয়ে পুজো দেবো। তো চলো তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করবো, ঠিক আছে? তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আমি চানটা করে নিয়ে আবার আসছি। তো দেখো বন্ধুরা, আমি এই যে চান করে নিয়েছি, চান করে নিয়ে এই যে কাঁচা জামা প্যান্টটা কালকে যেহেতু গুছিয়েছিলাম এই জামা প্যান্টটা পরে, তো এই জামা প্যান্টটাই পরে নিলাম। তো পরে নিয়ে এইবার সব ঠাকুরের কাছে হাত দেবো, ঠিক আছে? এই যে এখানে সব রয়েছে, আর দোকানেও কিছু জিনিস রয়েছে, যেমন দুধ রয়েছে, আমের পল্লব, তারপরে মোদক, তারপরে হচ্ছে হলো তোমার ওই গণেশ ঠাকুরের জন্য যে বার্থডে কেক অর্ডার করেছিলাম, কেকটা এসে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটাও রয়েছে ফ্রিজে। তো চলো ওইগুলো সব নিয়ে এসে গুছিয়ে নিয়ে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন আমি পুজোতে বসবো। এইদিকে দেখো আমার সব কিছু আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই যে এখানে পুষ্পপত্রটা হাতের কাছে নিয়ে নিয়েছি। আর যেহেতু জায়গা কম তার জন্যেতে এই যে এইদিকে যতটা জিনিস লাগবে নিয়েছি। আর এই যে পেছনে সব গুছিয়ে রেখে দিয়েছি। এখানে তালের বড়া, মোদক, লাড্ডু, ওই যে কেকটা, তারপরে হচ্ছে হলো তোমার পাঁচ রকম মিষ্টি, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটো কুড়ি মতো। তো হচ্ছে হলো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো সবটাই কমপ্লিট করে নিয়েছি। এই যে এখন হচ্ছে হলো ঠাকুরেরটা নামাবো। তো এই যে দেখো এখানে কিন্তু আমার ঠাকুরের ভোগ লাগানো, ঠাকুরকে সাজানো সব কিছু হয়ে গেছে। তো এইভাবে তোমরা অতটাও দেখতে পাবে না, তোমাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো সব কিছুই দেখিয়ে দেবো তোমাদেরকে। তো হচ্ছে হলো দিয়েই ঠাকুরেরটা নামাবো, নামিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। আর বুঝতেই পারছো আড়াইটে বাজে, সকাল থেকে জল অবধি খাইনি, মানে হচ্ছে হলো তোমার একটু অসুবিধাও হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দিয়ে তারপরে হচ্ছে হলো ঠাকুরেরটা নামিয়ে নিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তিনটে পনেরো মতো। তো হচ্ছে হলো তোমার আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে আসলাম। ওপরে এসে তারপরে এই যে ঠাকুরের জায়গাটা দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি। এখান থেকে সব কিছু প্রসাদের প্লেট প্লেট পরিষ্কার করে নিয়েছি, নিয়ে সব এই যেগুলো ব্যাগের মধ্যে করে ভরে নিয়েছি, সব জারে জারে করে করে ব্যাগটার মধ্যে সব প্রসাদগুলো ভরে নিয়েছি কৌটোয় কৌটোয় করে। এগুলো দোকানে গিয়ে বন্ধুদেরকে সব দিতে হবে ওর জন্যেতে। তো এবার আমি যেহেতু ব্রাহ্মণ ডেকে পুজো করি না, তারপরে এই যে ছোটো জায়গা বলো, এখানে কোথায় ব্রাহ্মণ ডেকে পুজো করব, আর লোক আসলে বা কোথায় বসতে দেবো, তো তার জন্যে তো বাড়িতে তো সম্ভব না। তো পুজো করে ওই প্রসাদগুলো নিয়ে যাবো দোকানে, তো ওখান থেকেই বন্ধুদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার কিছু ইয়ে বাসন পড়েছিল, মানে হচ্ছে হলো প্রসাদের তোলা বাসন, তো সেইগুলো ওখানটায় রাখলাম আলাদা করে মাজার জন্যে। আর এখানটায় কাকাদের জন্যে প্রসাদটা রাখলাম, তো এটা কাকাদেরকে দিয়ে দেবো বিকেলে, ঠিক আছে, এখানে রেখেছি। আর হচ্ছে হলো তোমার ওইদিকে বৌদিদের দিয়ে এসেছি, আর হচ্ছে হলো তোমার জেঠুদের দিয়ে এসেছি। তো হচ্ছে হলো বৌদি বলছিলো, বৌদিদেরও যেহেতু পুজো হয়েছে ঘরে, ওদের তো ব্রাহ্মণ দিয়ে করেছে পুজো, তো বলছিলো হচ্ছে হলো তোমার প্রসাদ নিয়ে যাওয়ার কথা। আমি বললাম আমার এখন খুব কষ্ট হচ্ছে, আমি জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, আর এখনও আমার অনেকটা কাজ বাকি, তো আমি পরে আসবো ক্ষণে। তো তার জন্য তো আর যাইনি। বউ মানে বড়দার ছেলেটাও খুব করে বলছিলো, আমি বললাম বাবা পরে আসবো ক্ষণে। তো চলে এসেছি, খুবই কষ্ট হচ্ছে, তাড়াহুড়ো করে একটা না এসব করা হয়েছে, তো একটু একটু রেস্ট নিই, নিয়ে তারপরে আবার বিকেলে দোকানে যাওয়া আছে, ওর জন্যই ওগুলো সব গুছিয়ে নিলাম। বিকেলে গিয়ে দোকানে থেকে প্রসাদ দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তাহলে, এখন একটু রেস্ট নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির পৌনে এগারোটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো হচ্ছে হলো তোমার ওই দুপুরে এসেছিলাম, তো তারপরে হচ্ছে হলো তোমার শুলাম, তো হচ্ছে হলো শুয়ে উঠে তারপরে উঠতে উঠতে ঘুমিয়ে পড়েছিলাম একদম পুরো, জানো তো। তারপরে হচ্ছে হলো তোমার উঠেছি তখন বাজে হচ্ছে হলো তোমার পুরো ছটা বাজতে দশ মিনিট বাকি, তখন ঘুম ভেঙেছে। হুট করে উঠে তাড়াহুড়ো করে আমি দোকানে চলে গেছি, মানে পৌনে ছটার মধ্যে আমি দোকানে চলে যাই, সেখানে ছটা বাজতে দশ মিনিট বাকি তখন আমি ঘুম থেকে উঠেছি। তো অনেকটাই লেট হয়ে গেছে বুঝতে পারছো, তো তার জন্যে তো তাড়াহুড়ো করে উঠে রেডি হয়ে দোকানে চলে গিয়েছিলাম।
তারপরে হচ্ছে হলো তোমার দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে ওই যে প্রসাদের ব্যাগটা নিয়ে যাবো তোমাদের বললাম, তো প্রসাদ ছিল ওর মধ্যে, তো ওগুলো নিয়ে গিয়ে বের করে সব গুছিয়ে নিলাম। নিয়ে তারপরে সব বন্ধুরা এসেছিলো, তারপর ওই যে সামনের বাড়ির কাকিমাদের বাড়িতে দেওয়ার ছিল সেগুলো সব দিলাম, গুছিয়ে গুছিয়ে সব দিলাম। আর প্রসাদ তোসাদ সব কিছু একদম শেষ হয়ে গেছে। আর দুটো বন্ধুর জন্য রাখা আছে, ওরা রাতে আসেনি, ওরা কালকে সকালে আসবে, ওদেরকে কালকে দিয়ে দেবো, ঠিক আছে। আর প্রসাদ তোসাদ একদম মানে হচ্ছে হলো কম পড়েনি, ঠিকঠাক হয়েছে গণেশ ঠাকুরের কৃপায়। তো হচ্ছে হলো তোমার নষ্ট হলে ফালতু মানে ইয়ে হয়, তো তার থেকে ঠিকঠাক হয়েছে, এটাই অনেক। তো সবাইকেই দিয়েছি, আমার যাকে যাকে দেওয়ার মনে হয়েছে তাকে তাকে দিতে পেরেছি, এটুকুই অনেকটা শান্তি। তো হচ্ছে হলো আর কাকাদেরটা তো ঘরে ছিল, তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো হচ্ছে হলো তোমার ওইটা, তারপরে হচ্ছে হলো ওই সাড়ে আটটা আটটার দিকে কাকাদের ঘরে গিয়ে দিয়ে এসেছিলাম কাকির কাছে। আর হচ্ছে হলো তোমার ওই আর পদ্মাদের জেঠুদের তো দিয়েছিলাম দুপুরেই, দেখলে তোমরা। তো সব দিয়ে ধুয়ে তারপরে এই যে হচ্ছে হলো তোমার দোকান থেকে আসলাম, হচ্ছে হলো দশটার সময় দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম ওই যে ভাত ডাল আর হচ্ছে হলো তোমার পনিরের তরকারি। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, দেখো বিছানা করা হয়ে গেছিলো আসলে, এই যে বালিশটা সরিয়ে এখানে আমি বসলাম, এমনি বিছানা ঝাড়া টাড়া হয়ে গেছে। তো গাছে জল দিয়ে আসলাম, যেহেতু আর দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আজকেও বৃষ্টি হয়নি, কালকেও বৃষ্টি হয়নি, গাছগুলো জল দেওয়ার দরকার। এবার কালকে সেই ঠাকুরের কাজ করতে গিয়ে আর খেয়াল করিনি, এবার হচ্ছে হলো তোমার কালকেও জল দেওয়াটা দরকার ছিল, বাট আর দেওয়া হয়নি। তবে হচ্ছে হলো তোমার আজকে জলটা দিয়ে নিলাম। আর এইদিকে দেখো ঠাকুরের এইখানটা তো পরিষ্কারই করে নিয়েছিলাম, তো এই যে এইটুকু এইটা ঘরটা থাকবে, এই ঘরটা হচ্ছে হলো তোমার ওই যে সামনের বুধবারে আমি একেবারে তুলে নেবো, যেহেতু আমার এখানে সিংহাসনে ঘট পাতা থাকে, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার এই ঘরটা যেহেতু বুধবার হিসেবেই পাতলাম, ওর জন্যেতে একেবারে বুধবারেই তুলবো। তো এটা এখানেই থাকবে, আর ঠাকুরের ওইগুলো চেঞ্জ করে সব কালকে করে নেবো, ঠিক আছে। আর এই যে ঠাকুরের ওইখানে যে ঠাকুরের জিনিসপত্র থাকে সেগুলো সব নিয়ে এসেছি, টুলও ওখান থেকে সরিয়ে নিয়ে এসেছি, জানলাটাও ওইদিকে হচ্ছে হলো খাট সরিয়ে নিয়ে জানলাটাও খুলে দিয়েছি, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে এই দিকটায় করে দেখো কটা বাসন রয়েছে, এই বাসনগুলো কিন্তু হচ্ছে হলো তোমার কালকে মাজার জন্য রাখা রয়েছে, এগুলো সবই হচ্ছে প্রসাদের বাসন, তো এগুলো মাজলেই হয়ে যেত, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব খুব ভালোভাবে কাটিও। আরও যারা বাইরের দিকে আছো তাদের দিকে তো অনেকটাই বেশি ইয়ে হচ্ছে, আর আমাদের বসিরহাটেও হচ্ছে একটা দুটো পুজো। তো চলো তোমার কালকে বেরোবো, দেখি তোমাদের সঙ্গে একটা পুজো যদি শেয়ার করতে পারি করবো, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর গণেশ চতুর্থীতে আমার সামর্থ্যের মতন করে ভগবানকে পুজো করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলো না। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা টাটা, গুড নাইট।